আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি অমরনাথ গোর ওনার একটা চিঠির বেসিসে উনি একটা চিঠি দেন টু দ্য অনারেবল চিফ জাস্টিস যে রাজ্যের ওনার কিছু কিছু তথ্য আসে এজ এক্সিকিউটিভ চেয়ারম্যান অফ লিগাল সার্ভিস অথরিটি তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কিরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচ আইভি পজিটিভ আর কেন সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয় তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট এবং ফিক্স করা হয় আজকে কেসটা তো আজকে যখন কেসটা উঠলো তখন যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই দেওয়া ছিল স্টেট এইচআইভি সোসাইটির থেকে এবং কী পদক্ষেপ নিয়েছে সরকার কিভাবে করছেন এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম আজকে কগনিজেন্স নেন এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা নিয়ে নোটিস ইস্যু করেন সরকারকে সেক্রেটারি হেলথকে নোটিশ ইস্যু করেন সেক্রেটারি এডুকেশনকে নোটিশ ইস্যু করেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন এবং দু সপ্তাহের মোস্ট এখন তো ডেটটা কনফার্ম হয়নি দু সপ্তাহের একটা টাইম পিরিয়ড বেঁধে দেন যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে আর কী নেওয়া যেতে পারে এগুলো নিয়ে আলোচনা হবে এটা বেসিক্যালি তো অনারেবল চিফ জাস্টিস আর অনারেবল জাস্টিস অরিন্দম লোক ওনার বেঞ্চে ডিভিশন বেঞ্চে ছিল আজকে আর যে চিঠিটা উনি কে দিয়েছেন অনারেবল জাস্টিস টি অমনাথ গোর চিফ জাস্টিস চিফ জাস্টিস এবং এটার সঙ্গে চিঠির সঙ্গে উনি ডেটাও দিয়েছিলেন যে কিভাবে বাড়ছে কোথায় বাড়ছে বেসিক্যালি বাড়ছে যেটা কনসার্ন হচ্ছে স্কুল কলেজ ইনস্টিটিউশন এডুকেশন ইনস্টিটিউশনের মধ্যে দেখা যাচ্ছে সিরিঞ্জ ড্রাগসের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে বেশি বাড়ছে সেটা কিভাবে চেক করা যায় এবং এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে পড়তে যাচ্ছে মহিলা যে যে যাচ্ছে এখানে কেউ কি পজিটিভ আছে থাকলে কি সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এবং এটাই খুঁটিয়ে দেখা হবে এটা দু সপ্তাহের টাইম টাইম ডেটটা এক্সাক্ট ডেটটা আমি এখন বলতে পারছি না দু সপ্তাহের মোটামুটি এই মাসেই আবার ডেটটা আছে দু সপ্তাহের একটা ডেট নিয়ে একটা জবাব দিতে বলেছে রিপোর্ট পেশ করতে বলেছে রাজ্য সরকার আমি বলছি আমি রিপোর্টটা দেখেছি রাজ্য সরকার সবসময় একটা পিরিয়ডিক্যাল রুটিন এবং টেস্টিং মানে ক্রমাগতভাবে বাড়িয়ে চলেছে যার জন্যেই এই রিপোর্টটা বেরিয়ে আমাদের সামনে এসেছে যে এতজন আছে এই অ্যালার্মিং সিচুয়েশনটা দাঁড়িয়েছে এবং রাজ্য সরকারও খুব কনসার্নড এই ব্যাপারটা নিয়ে এবং যথেষ্ট স্টেপ নিচ্ছে খুবই ভালো হয়েছে এটা খুবই ভালো পদক্ষেপ যে হাইকোর্টও এটার মধ্যে ইস্যু হয়েছে যে হাইকোর্টও এটার মধ্যে আরও বোস্টার করতে পারবেন এই এই উদ্যোগটা রাজ্য সরকারের একসঙ্গে সবাই মিলেই এটা কাজ করে এটাকে থামাতে হবে আসলে এটা ফ্যাক্ট যে আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে স্কুলে ছাত্র ছাত্রীরা যারা আছে এরা এটা যেদিকে যাচ্ছে সমাজটা বা যেদিকে এরা ভাবিত হচ্ছে এটা